Maa Basanti homoeo clinic এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বন্ধুগণ, আজ যে হোমিওপ্যাথি ঔষধটি সম্বন্ধে আলোচনা করছি তা হলো aspidosperma. কি এই aspidosperma? এই হোমিওপ্যাথি ঔষধটি আমাদের কি কি রোগ ব্যাধি উপসর্গ নিরাময়ে সহযোগিতা করে থাকে তা এবার আমরা আলোচনায় যাচ্ছি। যেমন ধরুন শ্বাসকষ্ট, শুনলেই কেমন যেন মনে হয় এটা একটা ভয়ের ব্যাপার। কেননা আমরা যদি পর্যাপ্ত পরিমাণে শ্বাসবায়ু অর্থাৎ অক্সিজেন গ্রহণ করতে না পারি তাহলে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু দুর্বল হয়ে পড়ে। ফলে আমাদের চলন ক্ষমতা, এমনকি কথা বলারও শক্তি প্রায় থাকে না বললেই চলে। অর্থাৎ কোনো কারণে, মূলত হাঁপানি রোগে শ্বাসকষ্টজনিত কারণে, কার্ডিয়াক অ্যাজমা ইত্যাদিতে প্রবল শ্বাসকষ্ট এবং টানের জন্য প্রভূত উপকার সাধন করে থাকে এই ঔষধটি। বন্ধুগণ, এই ঔষধটি আমাদের ফুসফুসকে সবল করতে সাহায্য করে এবং রক্তে আমাদের প্রাণবায়ু অক্সিজেন বৃদ্ধি করে রোগীর শ্বাসকষ্ট দূর করে থাকে। বন্ধুগণ, এই ঔষধটি দ্বারা আশাতিরিক্ত উপকার পাওয়া যায়। শ্বাসকষ্ট বা হাঁপানি রোগে যারাই এই ঔষধটি একবার সেবন করেছেন তারা এই ঔষধের উপকারিতা সম্বন্ধে সুন্দরভাবে অবগত। এবার আসি এই ঔষধের শক্তি ও সেবন পদ্ধতি বিষয়ে। বন্ধুগণ, এই ঔষধটি মাদার শক্তিই বহুলভাবে ব্যবহৃত হয়ে থাকে। তবে ওয়ান এক্স চূর্ণ কখনো কখনো ব্যবহৃত হয়। অন্যান্য শক্তিরও কিন্তু ঔষধ পাওয়া যায়। ঔষধ সেবন বিষয়ে সাধারণত মধ্যবয়সী রোগীরা বা রোগিণীরা চার থেকে পাঁচ ফোঁটা করে দশ থেকে পনেরো এমএল জলে মিশিয়ে সেবন করতে পারেন। তবে সেবন বিষয়ে আমাদের একটু সতর্কতা অবলম্বন করা উচিত, কেননা সবার জন্য একই শক্তির একই ঔষধ একইভাবে কিন্তু সেবন করতে হবে এমন কোনো কথা নেই। সেজন্য সেবনের পূর্বে অভিজ্ঞ চিকিৎসকের দ্বারা অথবা ডাক্তারবাবুর পরামর্শ নেওয়াটা জরুরি। হাঁপানি রোগে বা শ্বাসকষ্টজনিত কারণে দীর্ঘদিন ধরে ভুগতে থাকলে পরামর্শের জন্য ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেই বক্সে আপনি লিখে পাঠাতে পারেন, পরামর্শ দেওয়া হবে। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।